ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজও কিন্তু আপনাদের সাথে প্রিয় কিছু কালেকশন শেয়ার করব। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন এবং যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর আপনাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
Oh, you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আজকে কিন্তু আমি সকাল সকালেই চলে এসেছি নাস্তা বানাতে। আর এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। তো সাড়ে ছটায় আমি কিচেনে চলে এসেছি, নাস্তা রেডি করব। সাড়ে সাতটার মধ্যে টেবিলে খাবার দিতে হবে, ছেলের স্কুল আছে, ছেলের বাবা অফিসে যাবে। তো সাড়ে সাতটার মধ্যেই নাস্তাটা দিলে একটু ওরা একটু আরাম করে খেয়ে দিয়ে মানে যেতে পারে। যেহেতু আটটার মধ্যে ছেলেটা বের হয়, ওর বাবা অবশ্য সাড়ে আটটার দিকে বের হয়। তো আমি তাড়াহুড়া করে নাস্তা করছি। তো রুটিটা যেহেতু বানানোই থাকে, এটাতে তাড়াহুড়ো করার কিছু নেই। আর সকালে তো আপনারা জানেন আমি অনেক কিছুই কিন্তু খাওয়া দাওয়া করি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। তো আমার পেটটা সকালে মোটামুটি এই সময় পর্যন্ত অনেক ভরাই থাকে, আমার এত সকালে নাস্তা না করলেও হয়। তারপরেও মানে বাচ্চাদের সাথে খাওয়ার জন্য তো আজকে আমি হচ্ছে রুটি ভেজে নিচ্ছি, আর রাতের কিছু ভাত আছে। আমি কিন্তু এই জন্য আমাদের জন্য যেহেতু ছয়টা রুটি ভাজি, আজকে পাঁচটা ভেজে নিব। একটা রুটি আর সামান্য ভাত আমি খাবো, যে ভাত যেটুকু আছে এখন যদি না খাই এই ভাতটা না নষ্ট হয়ে যাবে। আর আমরা যেহেতু পরিবারের সদস্য কম, এমনিতেই খাবার খুব নষ্ট হয়, তো খুব চেষ্টা করি যতটা নষ্ট না করার জন্য। তো আজকে এইভাবে সকালের নাস্তা। আর ফলগুলো হচ্ছে আমার হাজব্যান্ড কেটে নিচ্ছে, এটা কিন্তু আপনারা জানেন বরাবরই ফলের আইটেমগুলো কাটাকাটি এটা আমার হাজব্যান্ডই করে থাকে। আর আগে তো মেয়েরা সাহায্য করতো, এখন ছেলে মোটামুটি করে না বললেও চলে, আবার করে একা যেহেতু দেখা যায় যে অতটা লাগে না। তো আজকে কিন্তু আমি ডিম ভাজি করছি একটু অন্য উপায়ে। আমার মানে বারান্দা বাগানে একটা দেখলাম ফুল ফুটেছিল হচ্ছে মিষ্টি কুমড়া, তো সে ফুলটা কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপরে একটু গরম মশলা গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে সুন্দর করে একটা ডিম ভাজি করব। আপনারা এইভাবে কখনো ডিম ভাজি খেয়েছেন কি না জানাবেন। আপনারা সকালে না রুটির সাথে এভাবে করে ডিম ভাজি করলে কিন্তু খেতে দারুণ হয়, একবার ট্রাই করে দেখবেন। তো এর মাঝে টমেটো, ধনেপাতা সবই দেওয়া যায়। তো আজকে আর আমি কোনো কিছুই দিচ্ছি না, নর্মালভাবে যেহেতু মিষ্টি কুমড়া ফুলটা আছে, তো ফুলটা কিন্তু একদম মিলিয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, তারপরেও দিয়ে দিলাম।
তো আমি তো কি বলবো, আমার আসলে ভালোবাসা আপনাদের যে এত পাবো আমি কখনোই চিন্তা করিনি। তো সব কিছুর জন্য শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর এখানে কিন্তু অনেকটাই অবদান আপনারা জানেন, সেটা হচ্ছে আপনারা তো মানে যাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা দীপা আপুকে, সেখান থেকে অনেকে আমার প্রতি অনেকটা অনেকটা ভালোবাসা দেখাচ্ছেন, আপনাদের প্রতি অনেক অনেক আমি কৃতজ্ঞ। তো আজকে আমি কয়েক আপুর কথা বলছি, অনেকেই আমাকে কমেন্ট করে, তারপরে ইনবক্সে নক দিয়ে অনেকেই আমাকে অনেক শুভেচ্ছা বার্তা মানে এবং দোয়া কামনা করছেন আমার বিজনেসের জন্য। আসলে আমি কি বলবো, আমি কখনোই ভাবতে পারিনি আপনাদের এত এত ভালোবাসা পাবো। বেশি বেশি মানে দোয়া ছাড়া আমার করার কিছু নেই। আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি আপনাদের এত কমেন্ট, এত রেসপন্সের কারণে আমি আসলে খুবই আবেগে আপ্লুত। তো ডিম ভাজিটা কিন্তু এটা যেহেতু আমি তিনটা ডিম একসাথে দিয়েছি, এই জন্য কিন্তু আমি এটা ঢেকে রাখবো। একটু ঢেকে রাখলে সেদ্ধটা হবে মোটামুটি, আর খুব সুন্দরভাবে ডিমটা কিন্তু ফুলে উঠবে।
তো নাস্তা হতে হতেই আমি আমার বিজনেসের পারপাসে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আমার আসলে আমি যেহেতু প্রথম শুরু করেছি, আপনারা আমার কিন্তু অনেক কথা এবং কাজে ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এটা আশা করছি অবশ্যই দেখবেন, কারণ আপনাদের এত ভালোবাসা যে আমি পাবো সেটা তো আমি কখনোই চিন্তা করিনি। ফ্যাম ফারিয়া ফ্যামিলিজ ব্লগ থেকে ফারিয়া, তারপরে টেস্ট অ্যান্ড টেলস উইলস থেকে সালমা আপু, তারপরে মীরা অ্যান্ড ডটার্স থেকে মীরা আপু, এদিকে ফাহিমা আপু, তারপরে অনেকে নুরিনার ভ্লগ থেকে নুরি, তারপরে অনেকে নামগুলো বলে মানে এখন আমি বলতে মানে সবগুলো সবার নাম নিতে পারছি না বলে সরি, কারণ আজকে আমি একটু ব্যস্ততার মাঝে আর ভিডিওটা একদমই ছোট, বেশি বড় করে ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছেন এক হাতে সব কিছু করা তো তো সকাল থেকে কাজ করতে করতে একদম হাঁপিয়ে উঠেছি। আর একটু ঘর গোছানো হচ্ছে, তারপরে প্লাস হচ্ছে বিজনেসের কাজ নতুন করে অ্যাড হয়েছি, এগুলা টেনশন প্লাস কিভাবে করব সব কিছু মিলে একটু গুছিয়ে নিতে আমার একটু সময় লাগছে, এই জন্য আজকে তেমন একটা ভিডিও করা হয়নি। তো সকালে ব্রেকফাস্টটা রেডি করা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর ডিম ভাজাটা কি সুন্দর হয়েছে তাই না? তো আমার হাজব্যান্ডে কিন্তু ডিম ভাজি হলে আমার মেয়ে দুটো বলে যে মা বাবাকে খুশি করতে হলে সুন্দর করে একটু ডিম ভাজি করে দিলে বাবা খুশি। তো আমার হাজব্যান্ড আসলে প্রচুর ডিম ভাজি পছন্দ করে, তো আজকে একটু যে মশলা টশলা দিয়ে সুন্দর করে ভাজি করে দিলাম। আর ফলটা কিন্তু ওই কেটে নিয়েছে, সেটা হচ্ছে আম, আপেল। আর আমি এই যে রাতের ভাত, ওর সাথে এই যে তরকারি নিব একটু, আর ডিম ভাজি নেব, আর একটা রুটি নিয়ে সকালে নাস্তাটা সেরে নেব।
তো আসলে সকল আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা, সবাই যে আমাকে এতটা ভালোবাসা দিবেন আমি আসলে বুঝতেই পারিনি। তো এর কৃতিত্ব অবশ্য অনেকটাই হচ্ছে লাইফস্টাইল অফ দীপা থেকে দীপার। তো দীপার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যাচ্ছি। তো প্রথমে আগে বলে নিচ্ছি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আমি এখন হচ্ছে আপনাদের দাম সহ শেয়ার করছি না, আস্তে আস্তে আমি আপনাদের সাথে দামগুলো একদম সুন্দরভাবে শেয়ার করে দিব। আর আমার এটাই পছন্দ, ইনবক্সে দাম বলা এটা আমারও কিন্তু তেমন একটা পছন্দ না। মানে আমি যখনই সবার কাছে যখন দাম জিজ্ঞেস করি তখনই বলে ইনবক্সে আসেন, এটা কিন্তু আমার একদমই অপছন্দের একটা বিষয়। তো আসলে আমি একটু আপনাদের কাছ থেকে প্রায় কয়েকদিন সময় নিচ্ছি, আমি প্রোডাক্ট দেখানোর সাথে সাথে দামটাও বলে দিব, যেটা আজকে বলে দিব। আজকে আমি যে প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আপনাদের প্রাইস সহ বলে দিব। আর হচ্ছে একটু মানে আমার কেন জানি কথা বলতে গেলে ওই যে ডেইলি লাইফস্টাইল ব্লগে ভয়েস দিয়ে অভ্যাস, তো তো যখন আমি প্রোডাক্ট দেখাতে যাচ্ছি অনেক ভুল ত্রুটি হচ্ছে, আবারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নাস্তা করতে করতে আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে আমার স্ত্রীর সাথে এখন কথা বলতে হলে তো আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ও আসলে মজা করতেছিল, কারণ মানে ইদানিং তো আমাকে অনেকেরই আপনাদের মেসেজে রিপ্লাই দিতে হচ্ছে, কল রিসিভ করতে হচ্ছে। তারপরে গত রাত গতকালকেও আমি কয়েকটা পার্সেল রেডি করেছি, আবার আজকেও আমাকে কয়েকটা পার্সেল রেডি করতে হবে। আসলে আলহামদুলিল্লাহ, তো এইগুলো আসলে খুবই ভালো লাগা কাজ করতেছিল। তো কি বলবো আর ওইদিকে আরও কিছু প্রোডাক্ট অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছেন যে আপু আপনার ব্যাগ তো কালেকশন দেখাচ্ছেন না। তো ব্যাগের কালেকশনটা আমার কাছে আসবে হচ্ছে পঁচিশ তারিখে, আমার মেয়ে আসতেছে ইনশাল্লাহ, কোন সব কিছু ঠিকঠাক থাকলে আলহামদুলিল্লাহ ও পৌঁছাবে রাতে। আপনাদের সাথে আমি ছাব্বিশ তারিখে আমি একটা ব্যাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ, আশা করছি। তো এদিকে কিন্তু আমি দুপুরে আজকে রান্না করব হচ্ছে ডাল তো সেদ্ধ করাই আছে, ফ্রিজে ছিল, আর একটু ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি, আর বড় বড় ট্যাংরা মাছ দিয়ে আলু, বেগুন এবং সজনের ঝোল। তো এই গরমের সময় আমার না এরকম ঝোল তরকারি খেতে খুব ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সজনে ডাঁটার ঝোল হলে তো কথাই নাই। গতকাল কিন্তু সজনে ডাঁটা দিয়ে সবজি দিয়ে একটা ঝোল করেছিলাম, সেটাও অনেক মজা ছিল, কয়েক ধরনের সবজি একসাথে দিয়ে। তো আজকে এরকম করে একটু বেশি বেশি করে আর টমেটো দিয়েছি, এই জন্য ঝোল খেতে কিন্তু আরও ভালো লাগে। তো পাতলা ঝোল আপনারাও খাবেন, দেখবেন মাছের ঝোল হোক সবজি দিয়ে ঝোল করা হোক, দেখবেন এটা কিন্তু আসলে খুবই ভালো হয়। তো এদিকে একটু আমের আচার করে নিয়েছি। আর এই রেসিপিটা হচ্ছে আমাদের tasty and tales with Salma ব্লগের সালমা আপুর রেসিপি থেকে আমার এই আমের আচারটা করা। তো এখনও টেস্ট করিনি কেমন হয়েছে, আপনাদের সাথে নেক্সট ব্লগে হয়তো বলবো।
তো এই তো সজনাটা কিন্তু এখন দিয়ে দিলাম। আর সজনে সিদ্ধ হতে অবশ্যই সময় লাগে না, আমি কষানোর সময় দেই, আজকে আর দেওয়া হয়নি যেহেতু এটা ফ্রিজে ছিল, একটু ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরেই দিলাম। তো গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, এই তো দেখেন আমার পার্সেলগুলো রেডি করেছি, এগুলো হয়তো কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। আর কিছু পার্সেল আমার কিন্তু ঢাকা থেকেও যায়, যেহেতু আমার ঢাকাতেও কিছু প্রোডাক্ট রাখা আছে, সেখান থেকেও আপনারা যারা ঢাকা আছেন যদি সেই প্রোডাক্টগুলো ঢাকা থাকে, আমি কিন্তু ঢাকা থেকেও মাঝে মাঝে আপনাদের পার্সেল দিব, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আর এই যে বেডশিটটা, আর এর বেডশিটটা কিন্তু আসলে ফাইমা আপু বলছিলেন যে আপু হোম টেক্সটাইল, আসলে হোম টেক্সটাইল না, এটা হচ্ছে ক্লাসিক্যাল হোম স্টাইল সুপার ব্র্যান্ডের। তো গতকালকে যে বিষয়টা আপনাদের সাথে বলেছিলাম সেটা হলো এই তোষক সম্পর্কে। তোষকটা পারার পরে আসলে খুব সুন্দর হয়েছিল, কিন্তু বিছানা চাদরটা একদমই টান টান থাকতেছিল না। তারপরে আজকে সকালে ছেলে তো আমার কাছে গিয়ে ঘুমিয়েছে, আর ওর বাবা হচ্ছে সকালে হাঁটতে গেছে। আমি এই ফাঁকে এসে সুন্দর করে হচ্ছে আমি তোষকটা চেঞ্জ করে নিয়েছি, তোষকটা মাঝে দিয়েছি, আর হচ্ছে উপরে যে আমাদের হার্ড তোষক যেটা ছিল সেটা এখানে বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখলাম বিছানা করার পরে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এটাই হচ্ছে গতকালকে আপনাদের বলেছিলাম না যে বিছানা করার পর একটা অসুবিধা হয়েছে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই তো এটা চেঞ্জ করে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি আমার প্রোডাক্টগুলো মানে কিভাবে ডেলিভারি হবে সেগুলো একটু জানিয়ে দিচ্ছি। আমার প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি এবং পাঠাওয়ের মাধ্যমে আমি আপনাদের মাঝে অনলাইনে প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যে যে আমার প্রোডাক্টগুলো নেবেন, আমি যে ভিডিও দেখানোর সময় স্ক্রিনশট নিয়ে আপাতত আমাকে নক দিবেন যে কোনটা আপনারা নিতে চান, তারপরে আমি কিন্তু সেটা ঠিকানা দিলেই আমি সুন্দরভাবে আপনাদের হচ্ছে পাঠানোর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। তো এ ব্যাপারে হচ্ছে ঢাকা এবং সিলেটের মাঝে যারা আমাকে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, আর সিলেট এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে একশো একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডেলিভারি চার্জ। প্রোডাক্টের দামের সাথে ডেলিভারি চার্জটা মানে যুক্ত হবে। তো গতকাল ডাল রান্না করার সময় আমি এটা হচ্ছে ঝিঙে দিয়ে ডালটা বেশি পরিমাণে সিদ্ধ করে রেখেছিলাম যে দুই তিন দিন যেন রান্না করা যায়। এই ডালটা হচ্ছে পাতলা এবং গরম পানি করে পাতলা করে নিয়ে তারপরেই কিন্তু ফোড়ন দিব, আর একদম নতুন টাটকা ডালের মতো হবে। তো তরকারি হচ্ছে পাশের চুলা হচ্ছে ডালটা ফোড়ন দেওয়া হবে। তো ওদিকে রান্না শেষ করে শিউলিকে বললাম ডাইনিংয়ে খাবার দিয়ে দিতে, আর শিউলি খাবার রেডি করতে করতে আমি যে কাজটা করে নেব সেটা হচ্ছে ঘরের জায়গায় জায়গায় যে পাপোশগুলো ও মোছার সময় উঠিয়ে রাখে সেগুলো এখন আমি সুন্দর করে বিছিয়ে দিব। এটা হচ্ছে আমার এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে, ঝকঝকে তকতকে ফ্লোরের মধ্যে পাপোশ বিছানো।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এখন যে এই ক্লথটা যে এতটা পছন্দ করবেন আপনারা, আমি এটা আমার জানাই ছিল না। আর অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আপু ভালোভাবে একটু দেখিয়ে দেন, তো ভাবলাম আজকে টেবিলে বিছিয়ে দেখিয়ে দিই। তো দেখেন ভিতরের কাজগুলো কি সুন্দর এবং ক্লথের কাপড়গুলো মানে অনেক অনেক ভালো, আপনারা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। আর লেজটাও এত সফট, এত সুন্দরভাবে সেলাই করা, আর কাপড়টা কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। তো একটু দেখিয়ে দিচ্ছি। আর যদি এটা আপনাদের পছন্দ হয়, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর প্রোডাক্টে আপনারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ হচ্ছে সিলেট এবং ঢাকার ভিতরে আশি টাকা, আর সিলেট আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, আর তাহলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি। আর এটা কিন্তু অলরেডি তিনটি কালার আছে, অফ হোয়াইট, হোয়াইট এবং এই যে গোল্ডেন কালার। তো আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।